মালের শেষ নেই ভাই, অনেক কোয়ালিটির মাল আছে।
জি ভাই, তারপর এখানে দেখছি 18 ইঞ্চি কিছু মাল রয়েছে,
এটা 18 ইঞ্চি আছে, তারপরে RCF 15 আছে, RCF 15 আছে, এই যে RCF 15 ইঞ্চি, এটা হচ্ছে এক ছিদ্র মাল, ঠিক আছে, এক ছিদ্র মাল অরিজিনাল বক্সে যেটা থাকে, এটা হলো গিয়ে আপনার ৬,৫০০ টাকা পার পিস।
RC 15 আছে। RCB দামটা কত হবে ভাই? এটার দাম কত দিচ্ছেন? এক সিটের মাল। জি, এটা লাল একটা মাল দেখতেছি ভাই, এই মালটার কি কনফিগার আছে ভাই একটু বলবেন?
এটা আসলে আপনাকে এটা একটা অ্যাড করে নিতে হবে, আগে নিজের ধারণা করে তারপর আপনাকে রেট দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আজকে কিন্তু চলে এসেছি মতিন সাউন্ড সিস্টেম, এই সবে চলে এসেছি। এখানে কিন্তু 2024-এর কিন্তু যত সব আপডেট এমপ্লিফায়ার বা স্পিকারের কালেকশন থাকবে। যারা 21 ইঞ্চির জন্য বা সাব বা ফুল রেঞ্জের জন্য যারা স্পিকার বা মনিটরের বা সেট নিতে যাচ্ছেন, সেই সব যে 21 ইঞ্চি সাব বা ফুল রেঞ্জের জন্য যেসব সেট দরকার সেটি কিন্তু বাংলাদেশের বাজারে বর্তমান চলে এসেছে। সর্বপ্রথম চলে এসেছে মতিন সাউন্ড সিস্টেম, আসলেই কিন্তু পেয়ে যাবেন CA50 এবং ডিজে প্লাসের যেটা 1001, এই দুইটা মাল দিয়ে কিন্তু আপনি কিন্তু 21 ইঞ্চি স্পিকারের ফুল রেঞ্জ বা সাব কিন্তু আপনারা বাজাতে পারবেন। আজকে এই শপের যে ভাই রয়েছে মাসুম ভাই, তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন না?
জি ভাই, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
মাসুম ভাই, আপনাদের দোকান আসে ভাই, লোকেশন একটু বলে দেবেন।
এটা হচ্ছে ঢাকা ওয়াইজঘাট সদরঘাটের ইয়াই মাঝে, আপনি আমাদের সদরঘাট আইসা প্লাস ওখান থেকে কেউ বললেই হবে যে পাটুয়াটুলি মুন কমপ্লেক্স মার্কেট, ঠিক আছে।
জি
ওখান থেকে আনা এলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, অবশ্যই আমরা আপনার ঠিকানা দিয়ে নিয়ে আসবো, সমস্যা নেই।
তা ঠিক আছে ভাইজান, আজকে ফার্স্ট অফ অল ভাইজান, আজকে তো আপনাদের এখানে তো ভাই একবার নতুন একবার গরম গরম মাল নেমেছে ভাই।
জি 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 ভাই,
ভাই এইখানে তো ভাই CA50 মাল দেখতেছি ভাই, এইটা তো এই মালটার কনফিগার কি ভাই, এটা দিয়ে কি কাজ করা যাবে ভাই?
এটা মূলত ভাই এগুলোর মধ্যে অরিজিনাল কপি হয়, সবচেয়ে বড় যে কথা অরিজিনাল কপি হয়, চারটা পাঁচটা রকম অনেক রকম হয় এগুলো দিয়ে, যে কারণে ভিডিওটা দেওয়া যে এটা সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে, পিওর অরিজিনাল।
জি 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 অরিজিনাল সেট।
হ্যাঁ অরিজিনাল, যে কারণে আপনি 21 ইঞ্চি স্পিকার যে বাজাতে এটা দিয়ে চাইতেছেন, কারণ এটা দিয়ে তো কপি দিয়ে বাজবে না, অরিজিনাল বলে এটা দিয়ে বাজবে বা বাজাতে পারবেন, ঠিক আছে।
জি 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 ভাইয়া,
এই উদ্দেশ্য করে কিন্তু আমাদের ভিডিও দেওয়া। এটা প্রত্যেকটা কিন্তু 2S এ ট্রানজিস্টার,
জি ভাই, 2S এর ট্রানজিস্টর।
2S এ ট্রানজিস্টার, এগুলো অনেক লোকাল মালে থাকে টিটি ট্রানজিস্টার, প্লাস হলো গিয়ে ট্রান্সফরমার থাকে আপনার হলো গিয়া ওই আপনার অ্যালুমিনিয়াম, ক্যাপাসিটারও কম থাকে, সব মিলিয়ে এটা সাবের লাইনও আছে, সাবের লাইনও আছে।
জি ভাইয়া, জি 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 সাপোর্ট লাইন আছে,
এর কোনো ক্রসওভার লাগতেছে না, আপনি ক্রসওভার ছাড়াই এই সেটের থেকে আপনি সাব পাচ্ছেন।
এক্সট্রা কোনো সুপার ছাড়া, মানে সেটা থেকে আরেক পিছনে সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পিছনে সিস্টেম করা আছে, এটা আমি পরবর্তীতে দেখাইতেছি।
জি
ট্রানজিস্টার আছে অরিজিনালি বড় ট্রানজিস্টার আছে আপনার হলো গিয়ে এক সাইড হলো 15 15 30টা করে এক সাইড, আর এক সাইড হলো 15 15, তাহলে মোট হলো 60টা।
30টা। এক সাইড 60 ট্রানজিস্টার।
জি জি, 60টা। আর হলো গুড়া ট্রানজিস্টার বাতিল, এগুলো মনে করেন অনেকেই 64 ট্রানজিস্টার বলে, এই গুড়া ট্রানজিস্টার সহ এটা আমরা ধরলাম না, আমরা বড় ট্রানজিস্টার দিয়েই বললাম এটা 60 ট্রানজিস্টার আছে।
জি জি, মানে 60 ট্রানজিস্টার আছে।
জি জি, এটা অবশ্যই চলবে ভাই, অনেক অবশ্যই চলবে।
তাহলে তো এটা তো যেহেতু 21 ইঞ্চি সাব বা 21 ইঞ্চি ফুল রেঞ্জ, মানে অনায়াসে বাজাতে পারবে।
হ্যাঁ অবশ্যই চলবে,
এবং যদি 15 ইঞ্চি 18 ইঞ্চি দুই পেয়ার মাল তো লোড দিতে পারবে একটা সেট দিয়ে।
অবশ্যই চলবে, কারণ এটা তো আর কোনো ভেজাল মুক্ত করে নাই, সব যা দিছে টোটালি ভালো মাল দিছে আর অরিজিনাল মাল দিছে, কোনো ভেজাল করে নাই ভাই।
জি ভাইয়া।
এই কারণে আমরা নিঃসন্দেহে দিতে পারতেছি যে আপনারা নিঃসন্দেহে নেন, কোনো সমস্যা নাই
আচ্ছা ভাই, CA 30 CA 50-র ভিতরে ভাই এটা কয়টা মডেল আছে? সব কয়টা মডেল আছে?
ভাই। এইগুলা আসলে যে যেটা বলে মডেল করে লেখা নিয়ে আসতে পারে, এটা কোনো সমস্যা নাই।
জি জি জি
ভিতরে কি আছে এটা হলো সবচেয়ে বড়, কারণ এটা সামনে দিয়ে তো বাঁচতেছে না, আপনার ভিতরে কি আছে যন্ত্রপাতি ওটা দিয়ে তো বাঁচতেছে।
জি ভাইয়া, জি ভাইয়া।
এটার মধ্যে ভালো মন্দ আছে, কিন্তু ভালো জিনিসটা হলে আপনি ভালোভাবে বাজাইতে পারবেন বা কোনো সমস্যা হইতেছে না।
তা ঠিক আছে ভাই, এটার আজকে দামটা কত হবে ভাইয়া?
এটা আসলে আপনার দাম দিতেছি আমরা, মডেলটা কি জানি ওখান থেকে তো দেখা যেত, CA 50 আমরা দিতেছি হচ্ছে 62,000 টাকা, 62,000 টাকা।
CA 50 62,000 টাকা। আচ্ছা ভাই, এটা কি ফিক্সড প্রাইস?
না, আর ফোনের মাধ্যমে অবশ্যই আমরা ছাড় দিতেছি, কারণ নতুন সেটটা নামছে, ঠিক আছে।
জি জি।
আপনারা একটু ফোন সামনে থাকবেন, আমরা যতটুকু পারি ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
তা ঠিক আছে ভিউয়ার্স, এইসব মাল
কিন্তু মাল আপনি নিয়ে 100% একটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন।
একটা নিয়ে ট্রাই করতে দেখতে পারেন। জি ভাইয়া,
হ্যাঁ ট্রাই করে দেখতে পারেন, খারাপ যদি হয় আমরা তো আছি, আমরা তো আর দোকান থেকে চলে যাইনি, ঠিক আছে।
জি ভাই, আমাদের সেটা একটু ভাই ব্যাক সাইডটা একটু দেখাই দেন, আমাদেরকে ব্যাক সাইডটা একটু দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই দেখাইতেছি।
জি জি ভিউয়ার্স, এই এমপ্লিফায়ারের বা ব্যাক সাইডটা আপনাদের আমরা দেখাবো। এই ব্যাক সাইডটা কি কি সিস্টেম রয়েছে। এটা CA 50 মালটা বর্তমানে নতুন চলে এসেছে, এটা আপনারা যা নিতে চান অবশ্যই।
ক্যাপাসিটারটা তো দেখছেন আপনারা সব মিলে, ঠিক আছে।
জি ভাইয়া, ক্যাপাসিটার দেখছি আমরা, ডিএক্স আপ, এক্সট্রা কোচর লাগবে না।
এটা ডিরেক্ট সাব বাজবে, আপনার কোনো এক্সট্রা কোনো সাবার লাগতেছে না, না না এক্সট্রা কোনো সাবার লাগতেছে না, ঠিক আছে।
জি ভাইয়া।
আপনি ফোন দিবেন, যতটুকু পারি আমরা ফোনের খাতিরে যারা পাইকারি নেন বা খুচরা নেন আমরা ওইভাবে রেট দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এইটা দেখা যায় ফ্যান হলো পিছে দুইটা সামনে দুইটা, মানে চারটা ফ্যান থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, ফ্যান ছাড়া বলে 4টা ফ্যান থাকবে, হ্যাঁ
আবার কিছু কিছু এমপি ফ্যান থাকে মাত্র দুইটা, এটা চারটা ফ্যান থাকবে, মানে অনেক ঠান্ডা থাকবে।
দুইটা থাকবে, হ্যাঁ 4টা ফ্যান থাকতেছে। জি জি জি, এটা ঠান্ডা থাকবে যাতে কোনো সমস্যা না হয়।
তা ঠিক আছে ভাইয়া, এটা তো গেল CA 50। তারপর আমরা কি দেখবো ভাইয়া?
তারপরে এই একটা আছে ডিজে প্লাসের, হ্যাঁ
জি জি, এটা হলো ডিজে প্লাস, ডিজে প্লাস 1001।
1001।
এটা দিয়ে ভাই কি কি কাজগুলো করা যাবে ভাইয়া?
এটা দিয়েও আপনি 21 ইঞ্চি চাবি চালাতে পারবেন, এটা আরো, হ্যাঁ হ্যাঁ দোনোটা চলবে, এটা আরো বেশি, এটা আরো হেভি মাল, ওটার থেকেও আর এটা আরো হেভি মাল।
মানে 21 ইঞ্চি সাব বা ফুল রেঞ্জ দুটোটাই চালানো যাবে, ওটা থেকে এটি হেভি মাল।
হ্যাঁ
আচ্ছা, যে ডিজে প্লাসের এটা মানে কয়টা মডেল আছে আপনার কাছে?
এটা আমার কাছে নতুন ফার্স্ট হবে ভাই, হ্যাঁ এই প্রথমে আনা, হ্যাঁ এটা খুব ভালো মাল করে আনা হয়েছে, ঠিক আছে।
ফার্স্ট হবে এই যে মানে 1000 একটা আছে। জি ভাই,
এটা সাপ কেন আরো অনেক কিছু চাইলে এটা দিয়ে চালাতে পারবে, কিন্তু ওই যেটা CA 50 যেটা দেখালাম ওটার তুলনায় এটা ভালো, এটা ভালো, হ্যাঁ এটা ভালো, এটাও সাবের গ্রুপ আছে, সাবের গ্রুপ আছে,
আবার যদি ওটা থেকে এটা ভালো বাজবে। আচ্ছা, সাবের গ্রুপ আছে। আচ্ছা, 15 ইঞ্চি মাল এটা দিয়ে তো দুই পেয়ার অনায়াসে লোড দিতে পারবে, সেটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ অনায়াসে চলবে, কোনো সমস্যা নেই।
ভাই এটা তো ব্যাক সাইডটা দেখিয়ে দেন আমাদেরকে একটু।
না না হ্যাঁ ব্যাকসাইড দেওয়ার সমস্যা।
বাস এখানে কিন্তু এই যে একটা নাট পেয়ে যাবেন, এটা এবং এটা পিসের লাইনটা আপনাদের দেখিয়ে দেখেন, পিসের লাইনটা দুই পাশে দুইটা বড় বড় ফ্যান পেয়ে যাবেন। এছাড়া এখানে যে আপনারা যারা
এটা 4টা ফ্যান আছে, এটার ভিতরে 4টা ফ্যান আছে।
এটা সম্পর্কে যারা আপনারা ভালো বোঝেন তারা আমার থেকে অনেক ভালো বোঝেন, এটা যারা ব্যবহার করেন। জি ভাই, এইটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হতে আছে আপনার হলো গিয়া 63,000 টাকা, 63,000 টাকা।
63,000 টাকা। তা ভিউয়ার্স দেখেন 63,000 টাকাকে পেয়ে যাবেন।
এটা আমি ফিক্স বলতেছি না ভাইয়া, কারণ আপনারা ফোনের মাধ্যমে যদি ডিসকাউন্ট না দেয় আপনাদের মনে একটা কনফিউজ থাকে, ঠিক আছে?
জি,
আপনারা ফোন দিবেন, আমরা যতটুকু পারি আপনাদের ফোনের মাধ্যমে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন,
হ্যাঁ অবশ্যই, কিন্তু মাল 100-100, কারণ হ্যাঁ আপনি একটা নিয়ে ট্রাই করে দেখেন, খারাপ হলে আমাদের দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
100 100 বাজবে মানে।
যে উদ্দেশ্য করে নিবেন ওই উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে আমরা আছি, আমাদের ফোন দিয়ে পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
তা ঠিক আছে ভিউয়ার্স, এছাড়া অন্য অন্য যে এমপ্লিফায়ার কালেকশন হচ্ছে সেগুলো আমরা দেখবো, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। মাসুম ভাই, তারপর আমাদের কাছে ভাই বাংলাদেশের ভাই জাতীয় একটা ক্রাশ ভাই ডেল্টা অডিও ভাই 10,001 এবং 9001 প্রো, এটা তো ভাই বাংলাদেশের একটা জাতীয় মাল।
হ্যাঁ হ্যাঁ
আর এই এমপ্লিফায়ারটা এমন কোনো দোকানদার যে নাই যে যার পছন্দ হয় নাই বা তার দোকানে নাই, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কমন মাল ভাই, এটাকে বলে কমন মাল, এটা সব জায়গায় পাইবেন অ্যাভেলেবেল।
তা ঠিক আছে ভাই, এখন যে আমরা যে এখানে দেখতেছি 10,001 ভাই, এটা দিয়ে কি কাজ করা যাবে ভাই আনুমানিক ধারণা?
এটা দিয়ে আপনি ওই 18 ইঞ্চি ছাপ চালাতে, 5 ইঞ্চি করে ছাপ চালাতে পারবেন।
ভাই এটা ভাই মানে অরিজিনাল কোন দেশি মাল,
অরিজিনাল সবই চায়না ভাই, সবই চায়না, লেখা তো বিভিন্ন ব্র্যান্ডের নাম লেখা থাকে, সব মালই চায়না।
মানে চায়না মাল ভাই? এটা কত ট্রানজিস্টার?
এটা ট্রানজিস্টার আছে আপনার 72টা, 72টা ট্রানজিস্টার।
72 ট্রানজিস্টার। ওরে ভাই, তাহলে তো 15 ইঞ্চি তো দুই পেয়ার মানে মানুষের লোড দিতে পারবে।
হ্যাঁ চলবে, সমস্যা নেই, ঠিক আছে।
তা ঠিক আছে ভাই, এটা আজকে বাজার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আপনার হলো 56,000 টাকা। এটা অরিজিনালটা, এটার মধ্যে কপিও আছে।
56,000 টাকা। এটা অরিজিনালটা?
হ্যাঁ এটার মধ্যে কপিও আছে, অরিজিনালটা আমরা খোলায় দেখাইতেছি না, কিছু কিছু মাল শর্টকাটের জন্য আমরা খোলায় দেখতেছি না।
জি ভাই, জি জি। Viewers, Delta audio professional power amplifier লেখা রয়েছে এবং এখানে কিন্তু P10001 pro এর মালটা দেখে নেবেন। এবং অবশ্যই আপনারা
এটা ভিতরে অরিজিনাল তো বোঝা যায় আসলে ভিতরে বাইরে, মালের ভিতরে হ্যাঁ কি আছে না আছে, এটারও তো ভিতরে
তা ভিউয়ার্স, আমরা সব মাল কিন্তু আপনাদের খুলে দেখাতে পারছি না, আপনারা যারা শপে আসবেন, যারা মাল নেবেন অবশ্যই ভাই, কেউ যদি শপে এসে মাল না ভাই এইটা নিল 10,001 খুলে দেখে নিতে পারবে অবশ্যই তো।
দেখাই দিব। হ্যাঁ খুলে দেখাই দিব, অবশ্যই দেখাই দিব, কোনো সমস্যা। হ্যাঁ না দরকার হলে এই মুহূর্তে ফোন দিয়ে যদি দেখতে চায় যে ভাই এটা কি আছে এটা ভিতরে দেখাই দেন, তাও দেখাই দিব, কোনো সমস্যা নেই।
জি, সেটা দেখিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও দেখাই দিব, কোনো সমস্যা নেই।
তা ঠিক আছে ভাই, এই মালটা একটু পিছন সাইড আমাদেরকে দেখাবেন,
হ্যাঁ দেখান তো যায়, কিন্তু ভাই একটা সেটের ওয়েট যে এগুলো ঘুরাইতে তো অনেক ভাই, এগুলো ধারণা যারা কিনে জানে এরা খুবই এক বলা লাগবে না আসলে, কারণ অনেক ডিফারেন্ট হইব প্রত্যেকটা সেটই।
কত কেজি ওয়েট হবে আনুমানিক ধারণা ভাই? ওরে ভাই,
এগুলো দুইজন না ধরলে
ভাই ঠিক আছে ভাই, আপনি পিছন সাইড দেখা লাগবে ভাই। আর তারপর দেখছি ভাই Delta audio professional power amplifier, ঠিক আছে ভাই। আর এটা হলো
এটা খোদাই করা লেখা আছে ভাই, ডেল্টা অডিও
1 প্রো, ঠিক আছে, এটা এমপ্লিফায়ার নাকি ভাই? এটা দিয়ে ভাই কি কি চলবে?
এটা দিয়ে আপনি অনায়াসে মনে চাইলে আপনি 18 15 দুটোটাই চালাতে পারবেন, কারণ এটা অরিজিনাল সেট তো, আপনি যে কোনো অপশনে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, মানে এটা আপনার খোদাই করে লেখা থাকবে।
খোদাই করে লেখা আছে, ভিতরেও আপনি চাইলে প্রত্যেকটা ইউএসএ লেখা আছে পার্সে।
জি
দ্বিতীয়ত এটা যে অরিজিনাল, ভিতরে খুলে আমরা দেখ আর ট্রান্সফর্মার বলেছে আপনার 1200, যেটা আপনার অরিজিনাল বলে পরিচয় যেগুলো চান 9001-এ।
জি, 1200। জি
আর ক্যাপাসিটার বল আছে হলো গিয়ে আপনার 90 ভোল্ট।
ভাই, এটা কত ট্রানজিস্টার?
এটা ট্রানজিস্টার আছে হলো আপনার 56টা।
56 ট্রানজিস্টার, আর এটা হলো 72 ট্রানজিস্টার।
জি, 72 ট্রানজিস্টার।
তা 72 ট্রানজিস্টার বিয়াস দুটোটা ছেড়ে আপনাদের দেখালাম। এই ভাই
যা দেখাইতেছে কোনো কপি মাল দেখাইতেছে না, সম্পূর্ণ অরিজিনাল দেখানো হইতাছে। এবার আপনারা ফোন দিয়ে কপিও আমাদের কাছে দেওয়া যাবে, সবই আছে,
ভাই 7001, 8001 এটিও তো পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে,
মানে ডেল্টার যে কটা সিরিজ রয়েছে সব কটা সিরিজে কিন্তু মতিন সাউন্ড সিস্টেমে কিন্তু আসলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
সব পাবেন। হ্যাঁ
জি ভাইয়া, তারপরে ভাই এইটা তো দেখাইলাম ভাই, তারপরে এখানে ভাই যে ডিজি প্লাস ভাই,
হ্যাঁ, এটাও এবার
ডিজি প্লাসের যারা এমপ্লিফায়ার নিতে চান অবশ্যই মতিন ভাইয়ের কাছে চলে আসবেন। প্রত্যেকটা এমপ্লিফায়ার আপনি কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু আগে যেরকম মিক্সার যেভাবে নিচ্ছেন এমপ্লিফায়ার কিন্তু ভাই সেইভাবে একটু নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ নিশ্চিন্তে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ভাই আর এই এমপ্লিফায়ার ভাই এই পর্যন্ত যে কয় পেজ বিক্রি করছেন ভাই সবাই তো ভালো বলছে।
সবাই ভালো বলছে, খারাপ বলবে না ভাই, খারাপ বললে তো অবশ্যই আমরা বলবো।
আর ডিজে প্লাস
নিশ্চিন্তায় নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা খুব ভালো এমপ্লিফায়ার।
এটা অনেক ভালো নাকি ভাই?
হ্যাঁ, এটা 4 ইঞ্চি কয়েলে যে কোনো মানে স্পিকার ভালো চলবে।
মানে 4 ইঞ্চি স্পিকার অনেক ভালো চলবে নাকি ভাই?
হ্যাঁ, মানে 4 ইঞ্চি কয়েলের 18 চালান বা 15 চালান, হ্যাঁ সেটাই চলবে।
সেটাই হবে, চলবে ভাই। এটার বাজার মূল্য আজকে কত ভাই?
অনায়াসে।
আজকের বাজার মূল্য কত?
এটার মূল্য হচ্ছে যে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। এত কমে আজকে পানির দামে দিয়ে দিছেন।
32,000 টাকা, হ্যাঁ এত কমে দিতেছি ভাই। জি জি জি,
জি ভাই, তারপরে এই যে ভাই 4080,
40 যে এটা অরিজিনাল ভাই, এটার মধ্যে দুইটা তিনটা কোয়ালিটি হয়, ঠিক আছে।
জি ভাই
এটা দিতেছি আপনার 33,000 টাকা, 33,000 টাকা অরিজিনাল কপি।
33,000 টাকা।
এগুলো আমরা আপনার সামনাসামনি আসেন বা ভিডিও ইমোতে দেন, এটা আমরা দেখাই দিব, তাতে আপনি না ঠকেন।
জি তা ঠিক আছে ভাই, এটা তো 33,000 টাকা বললেন, যেটা ইটা মানে কপি মালটা কত হবে দাম?
কপি ভাই দেখা যায় 22,000 টাকাও আছে, 22,000 টাকাও আছে, আর একটা 28,000 টাকাও আছে, ঠিক আছে, এরকম আছে।
মানে 22,000 টাকা। জি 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 ভাইয়া, আর এখানে যে ডেল্টা অডিও যে এটা আছে এই মালটা তো এটা দেখালেন নাকি?
একবারে লো আছে লোক 22,000 টাকা। হ্যাঁ এটাই এটা দেখাইলাম। এটা
তা ঠিক আছে ভাই, আপনাদের এখানে আর কি কি ধরনের আইটেম গুলো পাওয়া যায়
আর তো অনেক কিছু আছে, স্পিকার আছে, প্লাস
ভাই? ভাই এইটা কি ভাই? এইটা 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 মানে ডিজে প্লাসের মিক্সার।
এটা হচ্ছে মিক্সচার ভাই, এটা মিক্সচার, এটা ডিজে প্লাসের মিক্সচার।
ওরে ভাই, মিক্সারটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে লাইট জ্বলবে, ডিসপ্লে শো আছে, আবার ডিজিটাল প্রসেসর, স্টুডিও প্রসেসর একটা দিয়ে দুইটা আসবে, আবার ইকুয়ালাইজারও আছে, ব্লুটুথ আছে।
জি জি, এটার বাজার মূল্য কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার হলো 17,500 টাকা ফিক্সড প্রাইস।
17,500 টাকা বাজার প্রাইস থাকবে। ভিউয়ার যা নেবেন অবশ্যই শপে এসে ভিজিট করবেন। ভিজিট করলে আপনি কিন্তু এর পাশাপাশি তাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে মাল নামে। আপনি এই সপ্তাহে ভিডিও দেখে পরের সপ্তাহে তার দোকানে আসবেন, এছাড়াও কিন্তু আরো নতুন অন্য কোনো মাল কিন্তু আপনি মানে নিতে পারেন বা আসলেই দেখবেন যে এই নতুন নতুন কালেকশনগুলো। জি ভাইয়া, তারপর আসছে যে ভাই এখান থেকে কিছু স্পিকারের কালেকশন রয়েছে ভাই, এর সম্পর্কে কিছু বলবেন আমাদেরকে?
এটা জেবিএল কমন মাল, এটা জেবিএল 3 ছিদ্রর মাল, এটা অরিজিনাল চায়না মাল, 4 ইঞ্চির ভয়েস কয়েল, ঠিক আছে?
জি জি,
4 ইঞ্চির মধ্যে চায়না মালের মধ্যে কমের মধ্যেই আছে বর্তমানে এইটা।
এটা দামটা কত হবে?
এটা হলো গিয়ে আপনার 5700 টাকা, 5700 টাকা পার পিস।
5700 টাকায়।
এটা অরিজিনাল চায়না, চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না।
জি ভাইয়া, অরিজিনাল চায়না। জি ভাই, তারপরে উপরে দেখছি ভাই ব্লু কালার সাউন্ড কি?
তারপরে এটা হলো সাউন্ড কিং, এটা হচ্ছে সাউন্ড কিং, এটা 7500 টাকা, ঠিক আছে?
জি
এটা সাউন্ড কিং, মালের শেষ নেই ভাই, অনেক কোয়ালিটির মাল আছে।
জি ভাই, তারপর এখানে দেখছি 18 ইঞ্চি কিছু মাল রয়েছে,
এটা 18 ইঞ্চি আছে, তারপরে আরসিএফ 15 আছে, আরসিএফ 15 আছে, এই যে আরসিএফ 15 ইঞ্চি, এটা হচ্ছে এক ছিদ্র মাল, ঠিক আছে?
আরসি 15 আছে। আরসিবি দামটা কত হবে ভাই? এটার দাম কত দিচ্ছেন? এক সিটের মাল।
এক ছিদ্র মাল অরিজিনাল বক্সে যেটা থাকে, এটা হলো গিয়ে আপনার 6500 টাকা পার পিস, 6500 টাকা পার পিস।
জি, 6500 টাকা পার পিস।
এছাড়াও অনেক আছে, বুয়ে আছে, তারপরে আপনার সাউন্ড কিং আছে, লাইনারি আছে, অনেক স্পিকার আছে। আমরা যতটুকু পারি ভিডিওর মধ্যে দিতেছি, আপনাকে দেখানোর চেষ্টা করতেছি।
জি ভাই, এটা
এরপরে এটা 18 ইঞ্চি 5 ইঞ্চি কয়েলের মাল, এটা ওয়াটার প্রুফ পেপার, 25 mm ম্যাগনেট।
জি,
অনেকটি ম্যাগনেট থাকে পাতলা ভাই, এগুলো সম্পূর্ণ মোটা ম্যাগনেট, যাতে আপনার কোনো সমস্যা না হয়, যে কোনো প্রোগ্রাম বা যে কোনো সেট দিয়ে ভালো চলবে এই স্পিকারগুলো।
এটা দামটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার হলো 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা,
যেমন এই নিচেরটা আছে, এটা হলো গিয়ে আপনার হলো গিয়ে 15,000 টাকা, 15,000 টাকা, ঠিক আছে?
15,000 টাকা।
এটা আরো 200 কম রাখা যাবে।
আচ্ছা ভাই, এই মালটা তো অনেকে বিশ্বাস ভাই, এই মালটার নামটা কি ভাই?
এটা জেবিএল ডবল ম্যাগনেট ভাই, ডবল ম্যাগনেটের জেবিএল।
ডবল ম্যাগনেট ভাই, মানে এই মালটা তো অনেকে কমেন্ট করেছিল বিয়ার্স, যা জেবিএল 18 ইঞ্চি যারা ডবল ম্যাগনেটের মাল বেচছেন,
এটা দিয়ে অনেক কাজ আছে, ওনাদের মধ্যে অনেক কাজ আছে, কারণ অনেকে সাবে ওটা দিয়ে তৈরি করে, সাবেও তৈরি করে, কারণ ডবল ম্যাগনেট সাবেও অনেকে তৈরি করে দেয়, ঠিক আছে?
মানে সাবো তৈরি করে। জি ভাই, এটার দামটা কত বলা যাবে?
এটা 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা।
এছাড়া জ্যাকডিনি আছে কমন মাল, এটা আরসিএফ আছে, জ্যাকডিনি আছে, এটা রেট দিতেছি আমরা লোকে 8000 টাকা, 8000 টাকা।
জি, এটা কত দিচ্ছেন? 8000 টাকা।
কমন মাল সব মালই আছে।
জি ভাই,
এবারে জেবিএল এক ছিদ্রের মাল আছে আমাদের কাছে, বক্সের যেটা ইনটেক বক্সের মধ্যে যেটা পাবেন, হ্যাঁ এটা পাওয়া যেতেছে, এটা 8500 টাকা পড়বে, 8500 টাকা যে অরিজিনাল বক্সের মধ্যে।
জি সেটা, এটার দাম কত? 8500 টাকা। জি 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 ভাই, তারপর যে সাবের স্পিকার।
এরপরে আছে হলো সাবের স্পিকার, সব এলোমেলো করা আছে সব, তারপর আমরা দেখাই দিই শর্টকাটের মধ্যে।
জি ভাইয়া,
এটা ভালো মাল, এটা কারণ ম্যাগনেট গুলো দেখেন খুব মোটা ম্যাগনেট, এটা 5 ইঞ্চি ভয়েস কয়েল, এটা ভিতরে বাইরে কয়েল, হ্যাঁ ভিতরে বাইরে কয়েল, এই এমবোস পেপারের মাল।
জি ভাইয়া, ভিতরে বাইরের এটা দামটা কত নেবেন?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা।
এরপর নিচে আর একটু কম বাজেটের মধ্যে নিলে এটা নিতে পারেন, এটা রাখবো হলো 14,500 টাকা, 14,500 টাকা।
এটা কত? 14,500 টাকা।
কমও আছে বাড়তিও আছে, সবই দেখাই দিলাম, ঠিক আছে?
বাড়তি আছে। আর যেখানে দুইটা আছে,
এটা এই লোক 4 ইঞ্চি ভয়েস কয়েল, এটা ম্যাগনেটও ছোট 220 ম্যাগনেট, ওগুলো হলো 280 ম্যাগনেট, ঠিক আছে?
জি
এটা প্রাইস হলো গিয়ে আপনার 9500 টাকা, আর একটু কম রাখা যাবে। আর এটা হলো সিঙ্গেল ম্যাগনেট, জেবিএল এর মধ্যে যারা সিঙ্গেল ম্যাগনেট চান ওইটাও আছে, ওইটাও আছে জিক্স, এটা 7500 টাকা, অনলি 7000।
জি, এটার দাম কত? এত কমে?
হ্যাঁ এটা এত কমে দিতে পারতেছে, যেটা কম আমরা এটা সেটা কমই ধরবো ভাই।
জি ভাই, তারপর এটা? জি ভাই, এটা কি মাল লেগেছে?
আর এটা আছে আবার 15 ইঞ্চির মধ্যে, এই মালের মধ্যে ব্লু মালের মধ্যে বুয়ে বলে আমরা যেটা বিক্রি করতেছি, এটার প্রাইস হলো গিয়ে আপনার 7500 টাকা, 7500 টাকা।
জি জি জি, 7500 টাকা। আর নিচেরটা এক সিট, এটার দাম কত?
এটা জেবিএল এক সিট 16 ইঞ্চি, এটা 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। জি ভাইয়া,
এরপরে 18-র মধ্যে যদি একটু ভালো মালে দেখতে চান, ঠিক আছে,
জি জি, এটা কি স্পিকার ভাইয়া?
এটা বিএম স্পিকার, বিএম স্পিকার, এটা কমন মালই বিএম স্পিকার, এটা ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
বিএম ৮,৫০০ টাকা। আর এটা,
এরপরে হচ্ছে এটা ৫ ইঞ্চি ভয়েস কয়েল, এটা অনেক আগে, এখনো মোটামুটি চলে, যারা চিনে জানে এখনো নেয়, ঠিক আছে।
এই মালটা তো অনেক আগে ভালো চলতো। জি,
এটা রাখতেছি আমরা ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
এটা ৫ ইঞ্চি ভয়েস কয়েল, ২৮০ মেগা।
ওরে ভাই, তারপর একটা
তারপরে এটা আছে হলো গিয়ে আপনার সাউন্ড কিং, ঠিক আছে। এটা হলো গিয়ে ওয়াটার গ্রুপ পেপার, ঠিক আছে, ওয়াটার গ্রুপ পেপার, আমি দেখাই দিই পেপারটা।
ওয়াটারপ্রুফ। ওরে ভাই, তো সেই।
ওয়াটার গ্রুপ পেপার, ২ রিং এর পেপার, আবার পেপারটা অনেক গম্ভীর আছে, যাতে বেস সাউন্ড দুটোটাই পাবেন, দুটোটা ভালো পাওয়া যাবে।
জি, দুটোটা ভালো পাওয়া যাবে।
পেপার গম্ভীর মানেই হচ্ছে আপনি বেস সাউন্ড দুটোটা পাচ্ছেন, আর ম্যাগনেটও ২৫ mm দুটোটাই।
এটা দামটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা হলো ৯,৫০০ টাকা পর্যন্ত লাস্ট।
লাস্ট রাখা যাবে।
জি জি।
জি ভাইয়া, তারপর এই পাশে একটা আছে।
তারপরে এই একটা আছে, এটা সবাই চিনে, এটা ফ্রেম দেখলে অনেকেই চিনে যাবে, কারণ না চেনার কিছু নেই।
জি জি, ওরে ভাই, মালটা তো অনেক হেভি লাগে।
এটা ৫ ইঞ্চি ভয়েস কয়েল, হ্যাঁ এটাও ৫ ইঞ্চি ভয়েস কয়েল সাবের জন্য, এগুলো ৫ ইঞ্চি বলতে গেলে সাবের জন্য।
ছাপের জন্য, ছাপের জন্য।
এখন যার যার ইচ্ছা যে যেটা দিয়ে তৈরি করে, এটা কাস্টমারের ভিত্তি।
জি,
এটা রেট আছে আপনার ১৫,৫০০ টাকা।
১৫,৫০০ টাকা মাত্র,
জি। এরপরে ১৫ ইঞ্চি আছে আবার, এটা আবার ১৫ ইঞ্চির মধ্যে ভালো মাল, খুব ভালো মাল, এটা ফাইবার কয়েলের মাল, যে কোনো হেড দিয়ে ভালো চলতেছে এটা।
ভালো মাল। জি জি ভাইয়া,
এটার প্রাইস দিতেছি আমরা হলো গিয়ে ৭,৮০০ টাকা, ৭,৮০০ টাকা।
৭,৮০০। আর পাশেরটা?
এটা আরসিএফ কমন মালই ভাই, এক ছিদ্রের মাল। আরসিএফ আগে ছিল না, অনেকে আগে এক ছিদ্র মাল খুঁজছে, তখন ছিল না, এখন আছে অ্যাভেলেবেল।
জি
এই যে ২৫ এমএম ঠিক আছে।
জি।
এটার প্রাইস দিতেছি আমরা ওই